ভারতবর্ষের সংবিধান কালো কানুন মানছি না, মানবো না। কালো কানুন মানছি না, মানবো না। সংশোধনী বিল বাতিল করতে হবে, সংশোধনী বিল বাতিল করতে হবে। যে কালা কানুন তৈরি হলো গত দু তারিখে, এটা সম্পূর্ণ ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে হয়েছে। আমাদেরকে ভাবতে হবে, আমাদের দেশের মাথায় যারা বসে আছে, যারা জনগণের ভোট নিয়ে সংবিধানের শপথ নিয়ে পার্লামেন্টের ভেতরে শপথ নেয়, তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায়, তাহলে আমাদের দেশ কিন্তু আগামী দিন গোলামির দিকে যাচ্ছে। তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে, ঠিক তেমনই ওয়াকাফ সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ। এ সম্পদে ইংরেজরাও হাত দিবার সাহস পায়নি। এ সম্পদে বিগত দিন কংগ্রেস বা আরও যারা গভর্নমেন্ট হয়েছিল তারা কেউ হাত দিবার সাহস পায়নি। আজকের এ কেন্দ্রের ফ্যাসিবাদ জালিম মোদী সরকার সংবিধানকে বুড়াগুল দেখিয়ে জোর করে মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিবার জন্য এবং মুসলমানদের অকাপ সম্পত্তি কবরস্থান ঈদগাহগুলোকে কর্পোরেটর পুঁজিপতিদের হাতে তুলে দিবার জন্য আজকে যে ঘৃণা চক্রান্ত করেছে, যে বিল পাশ করিয়ে তারা ভারতবর্ষের সংবিধান কালো কানুন মানছি না, মানবো না। কালো কানুন মানছি না, মানবো না। সংশোধনী বিল বাতিল করতে হবে, সংশোধনী বিল বাতিল করতে হবে। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষের ঐক্য, ভারতবর্ষের সংবিধান কালো কানুন মানছি না, মানবো না। কালো কানুন মানছি না, মানবো না।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAFTV. সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি, আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।